ছোট থেকে বড় সবার পছন্দের তালিকায় হচ্ছে এই চিকেন বল। এগুলো সহজে বানানো যাবে, আবার সেই সাথে সংরক্ষণও করতে পারবেন। 300 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি, আদা টুকরো দিয়ে দিলাম, 5-6টার মতো কাঁচামরিচ, হাফ চা চামচ গোলমরিচ, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ সয়া সস, আর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। এরকম ছোট একটা বন নিয়েছি, এটা হচ্ছে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। চাইলে এর পরিবর্তে এখানে পাউরুটিও দিতে পারবেন। এখন ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। হাতে একটু তেল লাগিয়ে বলগুলো বানিয়ে নিচ্ছি। একটা প্যানে হচ্ছে 2.5 কাপের মতো পানি ফুটিয়ে নিয়েছি। বলগুলো দিয়ে দিলাম আর মাঝারি আঁচে ভালো করে হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি। চিকেন বলগুলো সিদ্ধ হয়ে গেছে। এটা এখন চাইলে ঠান্ডা করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর যে পানিটা রয়ে গেছে এটা দিয়ে চাইলে স্যুপ রান্না করতে পারবেন। মাঝ বরাবর কেটে নিয়েছি আর একদম পারফেক্ট হয়েছে। এখন এরকম কাঠিতে গেঁথে নিচ্ছি। চাইলে এভাবে করে ফ্রিজে রাখতে পারবেন, তবে আজকে এগুলো আমি ভেজে শেয়ার করছি। মিডিয়াম আঁচে হচ্ছে গরম তেলে দিয়ে হালকা হালকা করে ভেজে নিতে হবে। একটা পাশ হয়ে গেলে উল্টে ভালো করে হচ্ছে দুটো পাশকেই লাল করে নিয়েছি। এখন এটা চিলি সসের সাথে পরিবেশন করলে খেতে দারুণ লাগে।